বন্ধুরা, বছরে বারোটি পূর্ণিমার মধ্যে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা তিথি হল মাঘী পূর্ণিমা তিথি। আর এই পবিত্র মাঘী পূর্ণিমার দিনে বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার প্রচুর অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে, বাড়ির বাস্তুদোষ দূর হবে, মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে অধিষ্ঠান করবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে। বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরো একবার স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন চলছে মাঘ মাস আর সামনেই আসতে চলেছে মাঘ মাসের পূর্ণিমা। আর এই মাঘ মাসের পূর্ণিমা তিথিকে মাঘী পূর্ণিমা নামে পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছে, সর্বমাসের মধ্যে আমি শ্রেষ্ঠ। আর এই মাঘ মাস মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের একটি মাস। আর এই মাঘ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। আর এই মাঘ মাসকে লক্ষ্মী মাসও বলা হয়। তাই এই পবিত্র মাঘ মাসে প্রত্যেকটি দিনই ঈশ্বরের আরাধনার জন্য অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী। তাই প্রত্যেকটি হিন্দু গৃহস্থ বাড়িতে এই মাঘ মাসে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা করা হয়। তার সাথে সাথে এই মাঘ মাসের মাঘী পূর্ণিমা তিথিকে, অর্থাৎ বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনার পাশাপাশি আপনার বাড়ির সদর দরজায় যদি গোপনে এই একটি জিনিস বেঁধে দিতে পারেন, তাহলে সারা বছর আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং নতুন নতুন অর্থের আগমনের পথ প্রশস্ত হবে এবং ঈশ্বরের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূরণ হবে। বাড়ির সদর দরজা এমন একটি জায়গা যেখান থেকেই আমাদের বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করেন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ সমস্ত দেবদেবী গণই আমাদের গৃহের সদর দরজা বা মুখ্য দরজা দিয়ে প্রবেশ করে থাকে। তাই বন্ধুরা, এই বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা তিথি মাঘী পূর্ণিমা তিথির দিন আপনারা যদি মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে এই বিশেষ জিনিসটি আপনাদের বাড়ির সদর দরজায় বেঁধে দিতে পারেন, তাহলে আপনার গৃহে কেউ কোনো রকমের খারাপ নজর বা কুনজর দিতে পারবে না বা কেউ কোনো রকমের ক্ষতিও করতে পারবে না। ঈশ্বরের কৃপায় আপনার ভাগ্যে এক বিপুল উন্নতি ঘটবে, অর্থপ্রাপ্তির নতুন নতুন পথ প্রশস্ত হবে। জীবনে সর্বক্ষেত্রে পরিবারের সকল সদস্যরা খুব সহজেই উন্নতি লাভ করতে পারবেন। কিভাবে এই মাঘ মাসের মাঘী পূর্ণিমা তিথিতে আপনারা এই বিশেষ উপায় বিধিটি পালন করবেন এবং কি কি সতর্ক অবলম্বন করবেন, সমস্ত কিছুই আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বটনটি অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক মূল পর্বে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এবছরে দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমা তিথি কবে পড়েছে। মাঘী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যা ছটা ছাপ্পান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে বারোই ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিটে। বন্ধুরা, যেহেতু উদয়া তিথি মেনে আমরা বুধবার দিনই মাঘী পূর্ণিমা তিথি পালন করব। অনেক হিন্দু গৃহস্থ বাড়িতে এই মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজার আয়োজন করা হয়। গ্রাম বাংলার প্রত্যেক ঘরে ঘরে এই দিন পূর্ণিমা তিথি পালন করা হয়। তবে বন্ধুরা, এই মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও নারায়ণের পূজা করুন বা সত্য নারায়ণ দিন, আপনারা কিন্তু সবাই এই উপায় বিধিটি অবলম্বন করতে পারবেন। আর এই উপায় বিধিটি করার জন্য আমাদের সামান্য কিছু জিনিসের প্রয়োজন হবে, যেটা আপনারা এই পূর্ণিমা তিথির আগের দিন জোগাড় করে রাখবেন। সবার প্রথমেই লাগবে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হলুদ কড়ি। আর এই হলুদ কড়ি যে কোনো দশকর্মার দোকানে আপনারা খুব সহজেই স্বল্প মূল্যে এই হলুদ কড়ি পেয়ে যাবেন। হলুদ কড়ির মধ্যে আছে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যকে আকৃষ্ট করার ক্ষমতা। তার সাথে সাথে আমাদের গৃহে যে কোনো নেগেটিভ এনার্জির প্রভাব যেটাকে ভালোভাবে দূর করতে সাহায্য করবে। আমাদের ঘরে যে সমস্ত আসবাবপত্র বা জিনিস রয়েছে তার প্রত্যেকটা থেকেই কিন্তু এক ধরনের ঊর্জার সৃষ্টি হয়। আমাদের গৃহে কোনো কোনো জিনিসপত্র থেকে পজিটিভ ঊর্জা, কোনো কোনো জিনিসপত্র থেকে নেগেটিভ ঊর্জা প্রভাব নির্গত হয়। বন্ধুরা, হলুদ কড়ি আমাদের গৃহ থেকে নেগেটিভ এনার্জির প্রভাব খুব ভালোভাবে শোষণ করে আমাদের গৃহে এক পবিত্র ও শুদ্ধ বাতাবরণের সৃষ্টি করে। আমাদের বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা এমন একটি জায়গা যেখান থেকে আমাদের গৃহে সুখ সৌভাগ্য বহন করে। যা কিছু শুভ, অর্থাৎ মা লক্ষ্মী আমাদের গৃহে আমাদের সদর দরজা দিয়ে প্রবেশ করে। আবার আমাদের গৃহের জন্য যা খারাপ বা নেগেটিভ এনার্জিও কিন্তু আমাদের গৃহের সদর দরজা দিয়েই প্রবেশ করে। তাই বন্ধুরা, বাড়ির সবথেকে গুরুত্বপূর্ণ অংশ বলা যেতে পারে কিন্তু বাড়ির সদর দরজা বা মুখ্য দরজাকেই। বন্ধুরা, আপনারা তিনটি বা পাঁচটি হলুদ কড়ি জোগাড় করবেন এবং ঠাকুরঘর থেকে নিয়ে নেবেন পাথরের একটি পাত্র বা ঠাকুরের বাসন থেকে যে কোনো বাটি বা একটা পাত্র। সেই পাত্রের মধ্যে আপনারা নিয়ে নেবেন কাঁচা দুধ। সেই কাঁচা দুধে আপনারা যে তিনটি বা পাঁচটি কড়ি জোগাড় করেছেন সেই কড়িগুলো দিয়ে দেবেন। বন্ধুরা, মা লক্ষ্মী শ্রী চরণের সামনে সারা রাত আপনারা রেখে দেবেন এই কাঁচা দুধে কড়ি ভেজানো পাত্রটি। এই কাঁচা দুধে কড়ি ভেজানো পাত্রটি বন্ধুরা, আপনারা যদি হলুদ কড়ি জোগাড় করতে না পারেন বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা দশকর্মার দোকান থেকে সাদা কড়ি নিয়ে নেবেন। তবে সেক্ষেত্রে যে আপনারা কাঁচা দুধটি নিয়েছেন সেই কাঁচা দুধের মধ্যে কাঁচা হলুদ বা হলুদ গুঁড়ো দিয়ে এবং কেশর মিশিয়ে হলুদ রং করে তারপর তার মধ্যে ওই সাদা কড়িগুলো ভিজিয়ে রাখবেন সারা রাত মা লক্ষ্মী শ্রী চরণের সামনে। এবং পরের দিন অর্থাৎ পূর্ণিমার দিন আপনারা খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে এই দিন শয্যা ত্যাগ করুন এবং বাসি বিছানায় বসে হাত জোড়ো করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। যে কোনো শুভ বা পবিত্রতম দিনে বা তিথিতে সকাল সকাল ঘুম থেকে ওঠা কিন্তু অত্যন্ত ভালো বলে মনে করা হয়। বলা হয় যে বাড়ির গৃহলক্ষ্মী বা বাড়ির অন্যান্য সদস্যরা বেলা পর্যন্ত ঘুমায় তাদের ভাগ্য ঘুমিয়ে থাকে। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র একটি তিথি। তাই এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন এবং বাড়ির সদর দরজা এই দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এক ঘটি জল ঢেলে দেবেন এবং বাড়ির সদর দরজার সামনে কোনো রকমের নোংরা আবর্জনা বা ময়লা বালতি বা ছেঁড়া জুতো চপ্পল বা কাঁটাযুক্ত কোনো গাছ সদর দরজার সামনে কিন্তু রাখবেন না। আর সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও আলোকিত করে রাখবেন।
বন্ধুরা, আপনার বাড়ির সদর দরজার সামনে সাদা রঙের সুগন্ধি ফুলের গাছ লাগাতে পারেন। বাড়ি ঘরদুয়ার সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে আপনারা এই দিন পাতস্নান সেরে নেবেন। বন্ধুরা, আপনারা যদি পারেন তাহলে আপনাদের নিকটবর্তী কোনো নদী বা গঙ্গায় স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করে নেবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে পুরো বাড়িটাতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপর আপনারা বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর পদচিহ্নর আলপনা অবশ্যই অঙ্কন করবেন। তার সাথে সাথে প্রতিটি গৃহের দরজার সামনে মা লক্ষ্মীর পদচিহ্ন আলপনা আঁকবেন। এরপর আপনারা যেভাবে বাড়িতে প্রতিদিন নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই মনে ভক্তি ও শ্রদ্ধা রেখে সমস্ত দেবদেবী ফুল ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো আরাধনা করবেন। বন্ধুরা, এই পবিত্র পূর্ণিমা তিথিতে আপনারা চেষ্টা করবেন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের শ্রী চরণে পদ্মফুল নিবেদন করার। আর বন্ধুরা, অবশ্যই এই পূর্ণিমা তিথিতে আপনাদের গৃহে যদি রাধাকৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণ অথবা নাড়ুগোপালের পিতলের বিগ্রহ থাকে তাহলে অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। এই দিন মা লক্ষ্মীর সামনে নিখুঁত একটি বোঁটাযুক্ত পান নিবেদন করবেন আর পানের মধ্যে অবশ্যই একটি সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। তারপর পানের ওপর দিয়ে দেবেন একটি সুপারি, তাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। পান সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান জানানো হয়। এরপর সেই পানের ওপর দিয়ে দেবেন একটি হলুদের গাঁট এবং আপনি যে আগের দিন রাতে মা লক্ষ্মী শ্রী চরণের সামনে একটি পাত্রে কাঁচা দুধের মধ্যে তিনটি কড়ি ভিজিয়ে রেখেছিলেন, সেই তিনটি কড়ি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে সেটাকে শুদ্ধ করে নিয়ে পানের ওপর রাখবেন এবং পানের ওপর দিয়ে দেবেন অক্ষত কিছুটা আতপ চাল। চন্দন সহযোগে সেই পানের ওপরে ফুল দিয়ে দেবেন। এইভাবে মাঘী পূর্ণিমা তিথির দিন মঙ্গল সামগ্রী তৈরি করে মা লক্ষ্মীকে অর্ঘ্য নিবেদন করবেন। এই মাঘী পূর্ণিমা তিথিতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কাছে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এরপর নিজের সাধ্য সামর্থ্য মতো নানা রকম ফল, মিষ্টি ইত্যাদির ভোগ ভগবানকে নিবেদন করবেন এবং ধূপকাঠি, প্রদীপ, ধুনো, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, চামর ইত্যাদি সহযোগে ভগবানের আরতি করবেন। আরতির পর অবশ্যই কিন্তু এই দিন মা লক্ষ্মীর পাঁচালী বা ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করে পুজো সম্পূর্ণ করবেন। এই দিন সকাল থেকে আপনারা যত বেশি পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন যতটা পারবেন, যত বেশি সম্ভব হবে সারা দিন রাত্রি আপনারা জপ করবেন। ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিন আপনারা পুজো আরাধনা করবেন এবং পুজোর পর ঠাকুর ঘর কিছুক্ষণ ছেড়ে দেবেন। কিছুক্ষণ পর হাতে একটু তালি দিয়ে ঠাকুর ঘরে প্রবেশ করবেন এবং ভগবানকে নিবেদন করা ভোগ প্রসাদ হয়ে গেছে, সেই প্রসাদ আপনারা তুলে নেবেন এবং তারও কিছুক্ষণ পর আপনারা মা লক্ষ্মীর সামনে যে অর্ঘ্য নিবেদন করেছিলেন, অর্থাৎ একটি পানের ওপর আপনারা যে সুপারি, কড়ি, হলুদের গাঁট এবং অক্ষত আতপ চাল দেয়া যে মঙ্গল সামগ্রীগুলি মাকে অর্ঘ্য নিবেদন করেছিলেন, সেই মঙ্গল সামগ্রী মায়ের শ্রীচরণে ঠেকিয়ে আপনারা সেগুলিকে সংগ্রহ করে নেবেন এবং একটি নতুন লাল শালু কাপড়ে এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি রেখে ভালো করে গিঁট দিয়ে একটি পুটুলি তৈরি করে নেবেন। এরপর আপনারা সেই লাল পুটুলিটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির সদর দরজার কাছে এবং আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজার কাছে এবং আপনার বাড়ির সদর দরজায় বা মুখ্য দরজায় লাল সুতো দিয়ে এই পুটুলিটি খুব ভালোভাবে বেঁধে দেবেন। খেয়াল রাখবেন বন্ধুরা, লাল সুতোর বদলে অন্য কোনো সুতো বা ধাগা ব্যবহার করা যাবে না। এইভাবে বন্ধুরা, মাঘী পূর্ণিমা তিথিতে আপনারা মা লক্ষ্মী ভগবান নারায়ণের আশীর্বাদের এই জিনিসটি আপনাদের বাড়ির সদর দরজায় বেঁধে দেখুন, আপনাদের বাড়িতে কেউ কোনো রকমের ক্ষতি করতে পারবে না বা কোনো রকমের কুনজর বা কোনো রকমের কুনজর দিতে পারবে না এবং আপনাদের বাড়ির বাস্তুদোষ খুব সহজেই দূর হয়ে যাবে। যা কিছু খারাপ, অর্থাৎ আপনার গৃহ থেকে সমস্ত নেগেটিভ এনার্জির প্রভাব খুব সহজেই দূর হয়ে যাবে এবং আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তবে বন্ধুরা খেয়াল রাখবেন, আপনারা এই বিশেষ উপায়টি যখন অবলম্বন করবেন তখন বাইরের কোনো ব্যক্তি যেন কোনো রকমের দৃষ্টি না পড়ে, অর্থাৎ আপনাকে এই কার্যটি করতে হবে গোপনে। পবিত্র এই মাঘী পূর্ণিমা তিথিতে আপনার বাড়িতে যদি কোনো অসহায়, গরিব, দুঃখী, ব্রাহ্মণ, অসুস্থ, বৃদ্ধ কোনো ব্যক্তি আসে, তাদের একদম খালি হাতে ফেরাবেন না। নিজ স্বার্থ সামর্থ্য অনুযায়ী তাদেরকে অবশ্যই কিছু না কিছু দান করবেন, কিছু খাওয়াবেন। এবং এই দিন আপনার গৃহে কোনো অবলা পশু পাখি আসলে তাদেরও অবশ্যই কিছু খাওয়াবেন। এই দিন অবশ্যই তুলসী মাতাকে জল ফুল নিবেদন করবেন এবং সন্ধ্যাবেলায় তুলসী মাতার কাছে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে আরতি করবেন। বন্ধুরা, বছরের সর্বশ্রেষ্ঠ মাঘী পূর্ণিমা তিথিতে আপনারা কিন্তু ভুল করেও বাড়িতে কোনো রকমের আমিষ জাতীয় খাবার আনবেনও না বা রান্না করবেনও না। অর্থাৎ এই দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং বাড়ির কোনো সদস্য বাইরে গিয়ে যাতে কোনো রকমের আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেই দিকটাও খেয়াল রাখবেন। এই দিনে কোনো রকম তেতো জাতীয় খাবার অর্থাৎ উচ্ছে, করলা, নিম পাতা বা যে খাবারের স্বাদ তেতো সেই রকম কোনো খাবার ভুলেও গ্রহণ করবেন না। কারণ যে কোনো শুভ পবিত্র তিথিতে তেতো জাতীয় খাবার গ্রহণ করলে সম্পর্কের মধ্যে এক তিক্ততা বেড়ে যায়। তার সাথে সাথে এই পূর্ণিমা তিথিতে কোনো রকমের পোড়া জাতীয় খাবার অর্থাৎ রুটি বা কোনো মশলা পুড়িয়ে বা কোনো সবজি পুড়িয়ে সেই খাবার খাবেন না। বছরের সর্বশ্রেষ্ঠ মাঘী পূর্ণিমা তিথিতে ভুল করেও বন্ধুরা আপনারা কিন্তু কোনো রকম নেশা জাতীয় জিনিস অর্থাৎ মাদকদ্রব্য সেবন করবেন না। এই দিন পরিবারের কোনো সদস্যদের সাথে ঝগড়া, ঝামেলা, অশান্তি, কলহ একদম জড়াবেন না। অর্থাৎ বাড়ির পরিবেশটাকে এই দিন শুদ্ধ এবং পবিত্র রাখার চেষ্টা করবেন। বাড়িতে কোনো রকমের কলহ অশান্তির সৃষ্টি একদম করবেন না। বন্ধুরা, এই ছোট ছোট নিয়ম বিধি আপনারা মেনে ভক্তি ও নিষ্ঠা সহকারে মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা আরাধনার পাশাপাশি এই বিশেষ উপায়টি আপনারা অবলম্বন করে দেখুন। আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি, অর্থ কষ্ট, রোগ জ্বালা যন্ত্রণা, পারিবারিক অশান্তি, নজর দোষ, বাস্তু দোষ ঈশ্বরের কৃপায় খুব ভালোভাবে দূর হয়ে আপনার জীবনে ভরে উঠবে সুখ, সৌভাগ্য, শান্তি, সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।